হে রাব্বুল আলামিন, তোমার এক বান্দায় আমারে কমেন্টে বলাইছে হুজুর হইয়া যান আর দুই বিসি দিয়া বইয়া নেন। আমি খুবই অতির আগ্রহে দেখিব রে। আল্লাহ, তুমি তোমার ওই বান্দার মনের নেক বাসনাগুলো পূরণ কইরা দিও। যাইতাছিলাম ফ্যাক্টরির দিকে, তখনই গাড়ি বাবার সঙ্গে দেখা হইয়া যায়। এই গাড়ি বাবা কত অত্যাচার করছে রে, তারে দেখিয়ে আমার মনের হিংসা জাগিয়া উঠে, তাই তারে খতম করিয়া দিছি, আরেকজনকে শহীদ করিয়া দিছি রে মাওলা। এই দুইজন রে তোমার কাছে পাঠাইছি রে মাওলা, তুমি তারে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করিও, আমিন। যাইতেছিলাম গাড়ি দিয়া, সামনে পড়িয়া যায় কারবালার মাঠ। একজনকে পিছিয়া দিয়াছি রে, আরেকটারে ড্রোন দিয়া খুঁজিতেছি হাতে পিস্তল নিয়া। অবশেষে তারেও খতম কইরা দিছি। জামানা খুবই খারাপ হইয়া গেছে রে মাবুদ, একজন মানুষের পিছে আর একজন মানুষ অস্ত্র নিয়া দৌড়িতেছে রে মাবুদ। ওই মানুষটারে আমি সাহায্য করার জন্যে এই মানুষটারে শহীদ করিয়া দিয়াছি রে মাওলা। পাপ নিও না, অপরাধ নিও না। তো ওই বান্দাটার জন্য 6টা কদম ফুল পারিয়া আমি রাখিয়া দিয়াছি। সুযোগ মতো কদম ফুলগুলো তার সঠিক ব্যবহার করিবে। জন্য খুব ছোট হইয়া চায়, এনিমিগুলো গাড়ির দিকেই কেন ফোকাস করে রে মাওলা? মনে হচ্ছে আমার শেষ বিদায় নাকি আইয়াই পড়ছে, কিন্তু আমার তো বইয়া লাগিবে লাগিবে রে মাওলা, নাইলে তো আমি মুখ দেখাইতে পারবো না। তোমার বান্দা তোমার কাছে ফরিয়াদ করে রে, এইবারের মতো তুমি বইয়াটা আনিয়া দাও, পরের বার সমস্যা নাই। মনে হচ্ছে গাড়িটা বেশি সুবিধার না রে, ওই কাফেরের দলেরা গাড়িটারে ফুটাইয়া দিছে। 3টা এনিমি এলাইভ আছে, তাদের জন্য কিছু আতরের টিসি পাঠাইতেছি রে মাওলা। হয়তো তারা সেগুলো গায়ে মাখার জন্য দিছে, কিন্তু কেউ মাখে না রে মাওলা। জামানা কত খারাপ হয়ে গেছে। দ্বিতীয়বারের মতো আতরের টিসিগুলো আমি পাঠাইলাম, তবু কেউ শরীরে মাখে নাই। তাই জন্য তাদের জন্য আমি ফ্রেশ আটার বস্তা পাঠাইলাম, সেগুলা হয়তো কাজে লেগেছে। দেখো মাওলা, এনিমি কতটা ড্যামেজ দিয়াছে রে আমায়, মনে হচ্ছে আমি বাঁচব না, ওলালা করে দিয়েছি। মনে হচ্ছে তুমি আমার দোয়া কবুল করছো রে মাওলা, আমি খুবই খুশি হইয়া আছি।